Good morning, welcome back to my channel kaushoutuli. কৌশটুলিতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আমি নতুন সকালে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে হচ্ছে সানডে। সানডেতে দাদাভাই এখন একটু বেরিয়ে যাবে, বললাম আমি একটু কাজ করে আসি। র্যাপিডো র্যাপিডোতে যাবে, তাই দাদাভাইকে আমি হাইট টিফিন দিয়ে দিয়েছি, ডিম পা ডিম অমলেট আর পাউরুটি চা। দাদাভাই এখন খাচ্ছে বসে বসে। দাদাভাই দিয়ে দেবে। আর আমার অবস্থা দেখো, সব পুড়ে পুড়ে কী অবস্থা হচ্ছে। আর এখন আমি ঘরের কাজ বাজ করবো, করে তারপরে দেখি আজকে তো কি করবো, ডিম, হ্যাঁ আর ডাল আছে, বাঁধাকপি আছে, আর ডিম কষা করবো।
হুম ডিম ভাপা করো, ভাপা করো,
ভাপা, ভাপার মশলা কোথায়?
মশলা কি লাগবে?
পেঁয়াজ রসুন দিয়ে করবো।
হ্যাঁ, ডিম কাইটা করো, কাইটা ডিম না রেখে ভাপাটা দিয়ে দেবে।
ভাপা তো ওই যে যেমন
আমি যে পাবো।
ডিম ভাপা করে পিস পিস করে দিতে হয়েছে। তাহলে আমার জন্য আমি আলাদা সেদ্ধ করে বসিয়ে দেবো, আমি ওইরকম খেতে পারি না, তা ওইটা করে নেবো।
হুম, অনেকদিন খাওয়া হয়নি, অনেকদিন খাইনি সেটাই বলছি।
হ্যাঁ ঠিক আছে, ওটা করে নেবো। আর বাজার তো সব আছে, অসুবিধা নেই। তো চলো স্কিপ করে দেখতে দেখো, ছেলে ঘুমাচ্ছে ওপরে, ওঠেনি, জল আনতে যাবে, দুধ আনবে, দুধ আর জল আনতে বলে। আর পরে আবার দেখা হচ্ছে, কেন আজকে একটু যাবো তা কাকুকে দেখতে। কাকু ভর্তি হয়েছে সেই বুধবার, এখনও পর্যন্ত যেতে পারিনি। দাদাভাই সেই ভর্তি করিয়ে এসেছিলো, আর যেতে পারিনি। তা আজকে দেখতে যাবো কেমন আছে না আছে।
কালকে তো কালকে জল তো দিলাম কালকে একবার।
আর হচ্ছে বিকালে একটু বেরাবো, তাই সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য স্কিপ না করে দেখতে থাকো।
নেই জল, জল জল নিয়ে আসিস না, জল আর দুধ আর লাগে না রান্না করতে।
আর আমাদের দাদাভাই এখন চলে যাচ্ছে। ঘড়ির কাঁটা এখন দশটা পনেরো। আর জলখাবার নিয়ে আসলাম। দেখো এখানে চা করেছি আমার আর ছেলে। আজকে ডিম পাউরুটিটা করেছি, ডিমটাকে ফাটিয়ে আর এরকম চুবিয়ে চুবিয়ে ডিম পাউরুটি করেছি, যার জন্য আজকে ডিমটা বেশি লেগে গেছে। আর আমার যেহেতু দুটো হয়েছে আর দুটো হয়নি, এমনি সেঁকে নিয়েছি, এটা খেয়ে নেবো। চলো খাওয়া দাওয়াটা করে নিই, আবার তারপর আবার ডিম ভাপা করবো, করে আবার ডিম কারি করবো, একটু দেরি হবে। তা ভাতটা বসিয়ে এসেছি, ভাতটা হোক। আর ওইদিকে মেশিন চলছে, আর ছেলে পড়ে মানে ইংলিশ লিখে এবার নামছে, তা খেয়ে নেবে। এখানে দেখো ডিম ভাপাটা বসিয়ে দিয়েছি, চারটে ডিমের হচ্ছে দাদাভাইয়ের দুটো আর ছেলের দুটো, আর আমার দুটো হচ্ছে ভাত দিয়ে দিয়েছি, এখান থেকে নিয়ে নেবো। যখন ডিম কারি করব তখন আমার দুটো বার করে নিয়ে তারপরে আমি কি করব, এটাকে করব। তাই এখানে হোক ডিম কারিটা, এই ডিম ভাপাটা হোক, তারপর কারি বানাবো। আর এখানে মেশিনটা জামা কাপড়গুলো হয়ে গেছে, অফ করে দিই। এবার মেলে দিয়ে দেবো। আজকে কিছু কিছু শীতের জিনিসগুলো কেচে দেবো, কেন তুলে রাখতে হবে, গরম পড়ে গেছে, তুলে রাখবো। তো ডিম ভাপা বসিয়ে দিয়েছি, এখন মেলে দিয়ে আসলাম, অলরেডি হয়ে গেছে। এবার আমি খুলে দেখে নিই কতটা কি হলো। তো এটাকে গরম আছে, এটাকে তুলি। যা গরম, খোলা যাচ্ছে না। ও এবার এটাকে আমি কি করব, কাটিং করে নেবো। কাটিং করে তারপরে ডিম কারিটা করব। তুলে নিই, একটুও জল নেই, দেখে নাও একটুও জল নেই। এবার ছুরি দিয়ে কাটিং করব। একটু গরম আছে, এগুলো সাইডগুলো ওই যে বেরিয়েও এসেছে, সাইডগুলো শুধু একটু এ করে নিই, দেখি কতটা কি পড়বে। না একটু ঠান্ডা হোক তারপরে, বেরাচ্ছে না, হাত দেওয়া যাচ্ছে না। বেরিয়ে এসেছে, বেরিয়ে এসেছে। এবার এটাকে আমি একটু কাটিং করে নেবো। যা ভেঙে গেল, এটাকে আমি কাটিং করে নেবো। আর একটুখানি লেগে রয়েছে এখানটা, একটু একটু লেগে থাকে। ওই ছেলে আর দাদাভাই খাবে। পনিরের মতো কেটে নেবো। এইটা দিয়ে এবার ডিম কারি করবো। কতগুলো পিস বেরোলো। আরও ছোট করা যায়, আর ছোট করব না, নাহলে আর বোঝা যাবে না।
এটা একটু ঠান্ডা হলে তাহলে আর এই লাগতো না। কটা হচ্ছে? তিন, তিন ছয়, তিন নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো পিস। দুবেলা হয়ে যাবে। ঘড়ির কাঁটায় এখন বাজে কটা বাজে দেখি, দুটো পাঁচ। আর খেতে বসে গেলাম। আমার অলরেডি খাওয়া স্টার্ট হয়ে গেছে, দাদাভাইও খাচ্ছে। আর দেখো ডিম ভাপা কারি করেছি, একটু তুলো তোলো, এটা ডিম ভাপাটা দেখাও। পুরো মনে হচ্ছে না পনির, আলু ওইটা, এই যে এই যে, হ্যাঁ পুরো মনে হচ্ছে না পনির।
হুম, ওই জন্য বললাম।
আর খেতে বসে গেলাম। আর এই যাব কাকুকে দেখতে, কাকু কাকিমা বেরিয়ে গেছে, আমরা একটু পরে যাব, কারণ ওরা কার্ডটাকে আগে পাল্টাবে। আইসিইউ থেকে জেনারেল কার বেডে দিয়েছে, তা ওই কার্ডটাকে আগে চেঞ্জ করবে, তাই জন্য। তা চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। এখন ওই বেরিয়ে গেলাম, এবার যাচ্ছি। ওট ওট ওট, রাস্তা পুরো ফাঁকা। এই আসলাম কাকুকে দেখতে, ড্যাফোডিলে
কাকুর কাছে এই পুরো কেবিন দিয়েছে, এই আমার কাকু শুয়ে আছে, আরাম করে শুয়ে আছে, একদম বিন্দাস। আমি বলছি একদম বিন্দাস শো, খাট উঁচু আছে, একটু উঁচু টুচু করে একদম বিন্দাস হবে শো, কোনো টেনশন নেই। টিভি দেখো, খাওয়া দাওয়া করো। আর কেমন দিচ্ছে খাওয়া দাওয়া? খাওয়া দাওয়া ঠিক আছে তো? ব্যাস আর কি, খাওয়া দাওয়া করো।
চা খেতে আসলাম কাকুকে দেখতে। এই যাবো এবার, দেখা হয়ে গেছে। হ্যাঁ ধরো এটা, ব্যাগটা ধরো, হেলমেটটা দাও। এই বেরিয়ে গেলাম। আর কাকিমা কাকু যাবে অটোতে, তো ওরা ওই অটো আমাদের ঘরের ওখান থেকেই আসে। তা ওনাকে বলেছিল সাড়ে পাঁচটার পর, তো এখনও ফোন করছে কাকু আসছে না, তা আসলে ওরা বেরোবে আর আমরা বেরিয়ে গেলাম। ঘড়ির কাঁটা এখন বাজে আটটা। এই যে চলে আসলাম, কিছু কাজ ছিল সে কাজগুলো করে। আর যে মুড়ি চপ কাকুদের দেওয়া হয়ে গেছে, কাকু কাকিমাকে দেওয়া হয়ে গেছে, আর আমরা খাচ্ছি এখন। শোয়ে এসে সন্ধ্যে দিলাম। আর দাদাভাই এখন ফোনে অনলাইনে কি করছে কি জানে, মিটিং করছে না কি করছে।
আরে মিটিং হচ্ছে।
চলো খেয়ে নিই। আর ওইদিকে রাত্রেবেলা তো আজকে আমাদের কিছু করার নেই, কেন শুধু ভাত করবো ব্যাস হয়ে যাবে। তা মুড়ি আর চাটা খেয়ে নিই। আর কাকুকে দেখে আসলাম, কাকু মোটামুটি এখন একটু ভালোই আছে। এখন মেন হচ্ছে কাকুর প্রবলেম হচ্ছে ওই মুখটা একদম আড়ষ্ট হয়ে যাচ্ছে, একটু শুকিয়ে যাচ্ছে। তা আমি বলছি অনেক সময় হয় কি ওষুধের রিয়াকশান করে, তা সেটা আপনি একবার ডাক্তারকে বলবেন। আর এমনি যা রিপোর্ট করেছে সবকটাই ওকে আছে। তা কাকু বললো ওই দু চার দিন দুদিন আর হয়তো রাখবে, রেখে তারপর ছেড়ে দেবে। তা ভালো ভালো কাকু বাড়ি ফিরে আসুক, আর তোমরা পে করো, তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক, ভালো থাকুক। এই তো
দেখতে দেখতে ঘড়ি কাটা দশটা পাঁচ বেজে গেল। চলে আসলাম খেতে আমরা এখন। আর তোমাদের আজকে সবাই দেখলে যে কাকুকে দেখতে
মাটন কষা।
কেউ দেখেনি।
গেছি, আর কাকু তো এখন মোটামুটি ভালোই আছে, সব পরীক্ষা টরীক্ষা চলছে, চলুক, তারপর ডাক্তার বুঝে শুনে ছুটি দেবে।
এনে এনে
তো আজকে আমাদের খাবারের মধ্যে আছে ভাত, দিয়ে দাও ভাতটা, রেখেছো কেন একটুখানি?
কালকে জল দিয়েছে, গরম গরম বলে আমি দিতে পারছি না।
হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও ভাত। আর সকালে সেই ডিম ভাপার ডিম কারি। আর দিদিভাই একটা ডিমের অমলেট নিয়ে নিচ্ছে, কেন ওইভাবে খায় না বলে, ও ডিম সেদ্ধ, ওইভাবে ডিম ভাপা খায় না, বড় লোকের মানুষ তো, ওই যায় না।
ডিমের অমলেট।
দিয়ে দেবো, দিয়ে দেবো।
হ্যাঁ দিদি অল্প করে অল্প করে দিতে। তো গাইজ আমরা খাওয়া দাওয়া করে নিই, আর আমাদের ভিডিও ভালো লেগে থাকলে প্লিজ,
একটা লাইক শেয়ার কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আমাদের পাশে থেকো, সাথে থেকো, আর সাথে থেকো। চলো গুড নাইট বন্ধুরা, টাটা।
আর আমাদের ফেসবুক,
হ্যাঁ, আমাদের ফেসবুক পেজটাকে একটু
এই যে এই যে ফেসটা দেখে নাও, এই ফেসের ফেসবুক পেজ।
কৌশটুলি কৌ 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 সটুলি কৌশটুলি পেজটাকে তোমরা একটু হলেও সামান্য একটু ভালোবেসো, তাহলেই হবে।
হুম, টাটা।
চলো টাটা, গুড নাইট।